সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে নয়া মোড়। আবারও যোগ্যদের চূড়ান্ত লিস্টে চরম জালিয়াতি। কি হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে। প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। একসাথে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ায় রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এই আবহে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দাবি, কেন অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য নেতাদের দুর্নীতির জন্য তাদেরকে এর ফল ভোগ করতে হবে। তাই যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা প্রথম থেকেই দাবি করছিল যে রাজ্য সঠিক যোগ্য এবং অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ্যে আনুক। যদিও প্রাথমিক অবস্থায় বা প্রথমে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনা হবে, কিন্তু শেষে গিয়ে একশো আশি ডিগ্রি পাল্টি মেরে শিক্ষামন্ত্রী এবং এসএসসি পরিষ্কার জানিয়ে দেয় যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনা হবে না। তার পরপরই এসএসসি ভবনের সামনে আন্দোলন শুরু করে দেয় যোগ্য এবং অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। টানা দুদিন চলে আন্দোলন। এসএসসি ভবনের ভেতরেই আটকে থাকে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, জানিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে যায়। অবশেষে এসএসসি সিদ্ধান্ত নেয় যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনা হবে। আর যে চূড়ান্ত তালিকা প্রকাশ্যে আনা হয়েছে সেই তালিকাতেও গরমিল, জানিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। ঠিক কী হয়েছে দর্শক, কোন ভুয়ো শিক্ষকের বা শিক্ষিকার নাম উঠে এসেছে সেই তালিকায় দেখুন। আদালতের নির্দেশে বছর কত আগেই তিনি চাকরি হারিয়েছেন। এবার সেই ববিতাই কি ফিরতে চলেছে স্কুলে? শিলিগুড়ির আকাশে বাতাসে এখন ছড়িয়ে পড়েছে এই বিতর্কই। কিন্তু এই বিতর্ক ছড়িয়েছে কারা? খোদ শিক্ষা দপ্তর। কেন? যোগ্য অযোগ্যদের তালিকা ঘিরে দিন কতক ধরে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে। তালিকা প্রকাশের দাবিতে পথে নেমেছে চাকরিহারারা, চলছে আন্দোলন। রাত হোক বা দিন, কোনো কিছুই মানামানি নেই তাদের। তবে গোটা বিক্ষোভ কর্মসূচি সারা প্রকাশ পায়নি তালিকা। শিক্ষা দপ্তর জানিয়েছে এই তালিকা প্রকাশ করা সম্ভব নয়, কার্যত আদালত অবমাননার সময়। এই সুরে মাথা নেড়েছেন অনেকেই, তবে অনড় থেকেছেন চাকরিহারারা। আর এর মাঝে বুধবার স্কুল পরিদর্শকের চিঠি পাঠিয়ে সুপ্রিম নির্দেশ অনুযায়ী যোগ্যদের কাজে ফেরানোর বার্তা দিয়েছে শিক্ষা দপ্তর। সেই ভিত্তিতেই একটি যোগ্যদের তালিকাও পাঠানো হয়েছে ডিআইদের দপ্তরে। যদিও সেই তালিকা তারা সকলের সামনে প্রকাশেই একেবারেই নারাজ। উল্লেখ্য, ববিতাকে ঘিরে যে বিতর্ক তাও কিন্তু এই তালিকায় রয়েছে। জানা গিয়েছে, কুচবিহার জেলার মেখালিগঞ্জের ইন্দ্রা গার্লস উচ্চ বিদ্যালয়ে পৌঁছেছে একটি যোগ্যদের তালিকা। কাদের আবার স্কুলে ফিরিয়ে আনতে হবে সেই নামগুলি লেখা রয়েছে এই তালিকায়, যেখানে ঠাঁই পেয়েছে চাকরি হারানো ববিতা সরকারও। আর তাতেই চড়ছে বিতর্ক। গত কয়েক বছর আগেই কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছিল প্রাক্তন প্রতিমন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর। সেই চাকরি পেয়েছিলেন ববিতা, কিন্তু সুখ বেশি দিন থাকেনি। তারপর আবার হাত বদল, চাকরি নিলেন অনামিকা। মূলত ববিতা চাকরি পেতেই তার বিরুদ্ধে আদালতে চ্যালেঞ্জ করেছিলেন অনামিকা রায়। তার বিরুদ্ধে শিক্ষাগত যোগ্যতার শংসাপত্রে কারসাজি করার অভিযোগ তুলে সেই চাকরি ছিনিয়ে নিয়েছিলেন তিনি। বর্তমানে চাকরিহারা ববিতা, কিন্তু তাও স্কুল পরিদর্শকের দপ্তরে পৌঁছানো যোগ্যদের তালিকায় ফুটে উঠল সেই বিতর্কিত ববিতার নামই, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এই মর্মে বৃহস্পতিবার ববিতা জানান, আমাদের গোটা মেরিট লিস্টটাই ভুলে ভরা। হতে পারে আমি যোগ্য প্রার্থী ছিলাম, কিন্তু আমাকে অযোগ্য করেছে ওরা। কিন্তু সুপ্রিম নির্দেশে এটা যেহেতু যোগ্যদের তালিকা, তাই আমি আগামী কাল থেকে স্কুলে যোগদানের কথা ভাবছি। ববিতার সংযোজন, আমাদের দেশের শীর্ষ আদালতের নির্দেশে প্রতিটি স্কুলে যোগ্য শিক্ষকদের তালিকা পাঠানো হয়েছে। এই প্রসঙ্গে প্রধান শিক্ষকের সঙ্গে আমি কথা বলেছি, তিনি জানিয়েছেন সেই তালিকায় আমার নাম রয়েছে। এরপরই এসএসসির বিরুদ্ধে তোপ দেগে বলেন, সুপ্রিম কোর্ট এসএসসিকে আরও একটা পরীক্ষা স্বচ্ছভাবে নিতে বলেছে। আমরা বিড়ালকে দিয়ে মাছ পাহারা দিচ্ছি না। কতবার ভুল হয়, প্রতি পদক্ষেপেই এরা ভুল করে। আমি একবার চাকরি পাচ্ছি, আবার চলে যাচ্ছে, আবার নাম চলে আসছে, এটা আবার কোন ধরনের? এই প্রশ্নই তুলে দেয় এই বিতর্কিত চাকরি প্রার্থী ববিতা। কারণ আদালতের নির্দেশে বছর কত আগেই তিনি কিন্তু চাকরি হারিয়েছিলেন। এবার সেই ববিতাই কি ফিরতে চলেছে স্কুলে? এই নিয়ে কিন্তু যখন প্রশ্ন চিহ্ন উঠে গিয়েছে, তখন শিলিগুড়ির আকাশে বাকাশে একেবারে ছড়িয়ে পড়েছে এই বিতর্ক। কিন্তু এই বিতর্ক ছড়িয়েছে কারা? খোদ শিক্ষা দপ্তর এর জন্য দায়ী। যোগ্য অযোগ্যদের তালিকা ঘুরে দিন কতক ধরেই তুলকালাম পরিস্থিতি হয়েছে গোটা রাজ্যে। তালিকা প্রকাশের দাবিতে পথে নেমেছেন চাকরিহারারা, চলছে আন্দোলন, রাত হোক বা দিন কোনো কিছুই মানেননি তারা। তবে গোটা বিক্ষোভ কর্মসূচির সার প্রকাশ পায়নি তালিকা। শিক্ষা দপ্তর জানিয়েছে এই তালিকা প্রকাশ করা সম্ভব নয়। কার্যত আদালত অবমাননার সময় এই সুরে মাথা নেড়েছেন অনেকেই, তবে অনড় থেকেছে চাকরিহারারা। আর এর মাঝেই বুধবার স্কুল পরিদর্শকের চিঠি পাঠিয়ে সুপ্রিম নির্দেশ অনুযায়ী যোগ্যদের কাজে ফেরানোর বার্তা দিয়েছে শিক্ষা দপ্তর। আর সেই ভিত্তিতেই একটি যোগ্যদের তালিকা পাঠানো হয়েছে ডিআইদের দপ্তরে। যদিও সেই তালিকায় তারা সকলের সামনে প্রকাশে একেবারেই নারাজ। তবে উল্লেখ্য, ববিতাকে ঘিরে বিতর্ক, তাও কিন্তু এই তালিকাতেই রয়েছে ববিতার নাম। জানা গিয়েছে, কোচবিহার জেলার মেখালিগঞ্জ ইন্দ্রা গার্লস উচ্চ বিদ্যালয়ে পৌঁছেছে একটি যোগ্যদের তালিকা। কাদের আবার স্কুলে ফিরিয়ে আনতে হবে সেই নামগুলোই লেখা রয়েছে সেই তালিকায়। আর সেখানেই ঠাঁই পেয়েছে চাকরি হারানো ববিতা সরকার। আর তাতেই চলছে বিতর্ক, কারণ এই ববিতা সরকারেরও কিন্তু কোর্টের নির্দেশে একদিন চাকরি চলে গিয়েছিল, তার চাকরি পেয়েছিল অনামিকা। তাহলে কিভাবে আবারও যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের তালিকায় নাম এলো ববিতার? এই প্রশ্নই কিন্তু এখন রাজ্য রাজনীতিতে সবার মনে মনে ঘুরছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ।